তারা হচ্ছে 100% লোহা কাঠের ঘর কিনতে চান, এইরকম ঘর এই প্রথম ভাই। হ্যাঁ, বিল্ডিং না করে এটা করার কারণ কি ভাই?
হ্যাঁ, এই প্রথমে এটা 5 দিকে জুল বারান্দা,
পাঁচ দিকে আম কত দিচ্ছেন?
4x5 ছাড়া জুল বারান্দা,
নিচে বারান্দা নাই, কিন্তু উপরে ঝোল বারান্দা, উচ্চতা অনেক,
অনেক উচ্চতা, এই 12 ফিট হাইট।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সব ঘরের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা আপনার আইতেশের ভাঙ্গা সিঁড়ি, খুব হাই মানের সিঁড়ি।
ভাঙা সিঁড়ি
দাম হচ্ছে আপনার 2,20,000।
দুই, মানে এটা হচ্ছে একদম বড় ঘর ভাই না?
হ্যাঁ, কত লম্বা পাটাতন করে আর সব লোহা কাঠ।
দুইটা হচ্ছে দেড়তলা টপ বারান্দা, এটা কত সুন্দর সিলিং, আর এর ভিতরে দুইটা রুম।
হ্যাঁ, এটা, হ্যাঁ,
বাবা দেখেন, এই হচ্ছে টালি টিন,
এটা চারপাশে বারান্দা টালিটিন। এইটার দাম মাত্র 5 লাখ।
এটা লোহা কাঠের ঘর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের। আজকে ওই লোহা ছাড়া অন্য কাঠ পাইলে ফিরিয়ে দেবো ঘর।
আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছে। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে 100% লোহা কাঠের ঘর কিনতে চান, ভালো মানের ঘর, তারা তো আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আপনি তো সাধারণত একটু ভালো কোয়ালিটি ঘরগুলো তৈরি করেন।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, একের কোয়ালিটি ঘর।
হ্যাঁ,
এই যে বারান্দাল একটা বিক্রি করছে এই ভাইয়ের কাছে, মেদির মন্ডল থেকে আসছে এই ভাই, এই যে খানবাড়ি টুল প্লাজা থেকে।
আচ্ছা আচ্ছা, এই ভাই নিচে আর কি না? ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ভাই।
আমি আসছি মেদিনী মন্ডল থেকে, উত্তর মেদিনী মন্ডল।
মেদিনী মন্ডল থেকে। এটা কি টপ বারান্দা দেড়তলা ঘর নাকি?
হ্যাঁ, টপ বারান্দা দেড়তলা ঘর।
মানে আপনি বিল্ডিং না করে এটা করার কারণ কি ভাই?
আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য কাঠের ঘর,
এই টপ,
জি জি,
কাঠের ঘরে স্বাচ্ছন্দ্য বোধ করে অনেকে।
আচ্ছা, এই জন্য কাঠের ঘরটা পছন্দ করেন। দীপু ভাইয়ের কাঠ কেমন?
এই যে নিতেছি এখন, থাকার পরে আরো বলতে পারুন যে কিরকম।
এটা সম্পূর্ণ লোহা কাঠের, ভালো মানের কাঠ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। তো দীপু ভাই, আমরা একে একে যে ঘরটা নিচ্ছে এটাও দেখবো। এটা হচ্ছে যে ঘরটা নিল, এটা হচ্ছে আপনার টপ বারান্দা দেড়তলা ঘর না?
হ্যাঁ, দেড়তলা আইতেইছে বন্দরের উপরে।
এত হাইট ভাই?
হ্যাঁ, উপরে সেলিং আছে। এটা দোতলা চাইলে দোতলা করা যেত, কিন্তু দেড়তলা চলে বেশি তো এই জন্য।
জি জি, এটা আপনার লোহা কাঠের না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠ, নিচের পাটাতন লোহা কাঠ, খালি ওই উপরের ফ্লোরটা আপনার কড়ই কাঠ, আর হইলো ওই চালের সাথে চাল সিলিংটা হইলো আপনার কেরাসিন কাঠ।
আপাতত চারটা রুম করা আছে না,
হ্যাঁ, এটা ওনাকে আমি 5টা রুম করে দিতেছি।
পার্টিশন দিয়ে না?
হ্যাঁ, পার্টিশন দিয়ে
উপরে একটা পার্টিশন হবে না নিচে বারান্দায়?
না, বারান্দায় দিবে।
আচ্ছা, এটা কত বিক্রি করলেন?
এটা 8.5 লাখ, 8,50,000।
8,50,000 টাকা। আচ্ছা, এখন তাহলে আমরা হচ্ছে আপনার মূল ঘরটায় চলে যাই। এইরকম ঘর এই প্রথম ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এই প্রথমে এটা 5 দিকে জুল বারান্দা।
পাঁচ দিকে মানে খোলা বারান্দা আছে একটা না?
হ্যাঁ হ্যাঁ, একটা সামনে খোলা বারান্দা।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই চলেন। জিজ্ঞেস করার কিছু নাই, সম্পূর্ণ লোহা। উপরে হচ্ছে আপনার শীতের জন্য হচ্ছে ফোম, আবার গরমের জন্য ফোম কাজ করে, সম্পূর্ণ লোহা না?
হ্যাঁ, গরমের জন্য ফোম, সম্পূর্ণ লোহা, এই পাটাতন লোহা।
এই পাটাতন লোহা। আচ্ছা, আর আমরা একটু ভিতরে যাই চলেন। এটা বড় ঘর অনেক।
হ্যাঁ, এটা অনেক বড় ঘর।
আমরা যদি দেখাই, দেখেন কত সুন্দর। এটা হলো আবার বারান্দা, এখানে পার্টিশন দুইটা রুম হবে তো না?
হ্যাঁ, এই বারান্দা হিট ফোম দিয়ে দিছি। হ্যাঁ,
এখানেও হিট ফোম দিয়ে দিচ্ছেন। খাম কত দিচ্ছেন?
4x5,
4x5, সবচেয়ে মোটা খাম বর্তমানে।
সবচেয়ে মোটা খাম,
আচ্ছা, পাটাতন লোহা।
লোহা কাঠ।
আচ্ছা, তার মানে এখানে পার্টিশন আমরা দুইটা রুম পাইলাম না?
হ্যাঁ, এখানে একটা পার্টিশন দিলে দুইটা রুম হবে,
আচ্ছা, যদি দেখাই, দেখেন বড় সাইজের 23 বন্ধন না?
23-এর বন্ধ।
আচ্ছা, তারপর মূল ঘরে যাই আমরা। মূল ঘরে হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই।
হ্যাঁ,
এই একটা রুম এবং এই পাশে হচ্ছে একটা রুম, এবং উচ্চতা অনেক,
এই যে পার্টিশন দিয়ে একটা রুম, অনেক উচ্চতা, এই 12 ফিট হাইট।
12 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে পার্টিশন দিয়ে দুইটা রুম, আর এই বক্সে কি অনেক কিছু রাখা যাবে?
দুইটা রুম। এই বক্স অনেক কিছু রাখা যাইব, সিস্টেম করে দিছি।
আর দুই পাশে দুইটা দরজা,
হ্যাঁ, এই যে কেউ টয়লেট কিচেন করতে চাইলে দুই দিকে দরজা দিয়ে দিছি।
দুই দিকে দরজা। আর এই হচ্ছে ভাঙা সিঁড়ি,
ভাঙ্গা সিঁড়ি, খুব হাই মানের সিঁড়ি এটা, অনেক হেভি।
একদম মানে এটা নড়াচড়া করবে না তো ভাই?
না,
আমরা যদি উঠি দেখেন একদম বিল্ডিং এর সিঁড়ি যেরকম ঠিক ওইরকমই না?
সিন্ধুকের মতো, সিন্ধুকের মতো। কাঁপবো না, এটাও কাঁপবো না।
আচ্ছা দেখেন এইখানে আবার একটু আলাদা না, এই সাইডটা একটু আলাদা পার্টিশন দেওয়া, মানে সিঁড়িতে উঠলে ভিতরের কেউ দেখবে না, না ভিতরে দুইটা রুম, একটা রুম, এবং যদি দেখাই এই পাশে একটা রুম, আর এখান দিয়ে আটকে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন না, দেখবে না। হ্যাঁ,
আর এইটা এই পাশেও বারান্দা, বাবা
এই পাশে বারান্দা, এটা চারপাশে বারান্দা।
চারিদিকে বারান্দা। দেখেন কত সুন্দর গ্রামের দৃশ্য।
জি,
এই ধরনের বিল্ডিং এ থেকে কিন্তু কাঠের ঘর নিলে আপনার একদম মনের মতো লাগবে। দেখেন এই পাশটা যদি আমরা একটু দেখাই, এটা চারিদিকে বারান্দা না?
চারদিকে বারান্দা।
উপরে টিন কত আছে ভাই?
এটা 50 mm বডি চাল দুটোটাই 0.50।
50 mm। আর ওই ঘরটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এই ঘরটা বিক্রি হয়েছে, ভাঙতাছে।
ওইটা ভাঙতে আছে আর কি, টালি টিনের ঘর না?
টালি টিনের বারান্দালা,
আচ্ছা, এটা হলো লাল টিন আর এটা হলো ব্লু টিন।
ব্লু টিন।
কেউ লাল চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ, যে কোনো কালার চাইবো দিব।
আচ্ছা, আর এইখানে হচ্ছে একটা রুম,
এটা আর একটা বেডরুম।
আর উপরে হচ্ছে স্টোর রুম করা যাবে ভাই,
হ্যাঁ
এটার উপরেও স্টোর রুম করা যাবে, উপরে টালি টিন দেওয়া। দেখেন মানে আপনার কাঠ তো একদম 100% অরিজিনাল লোহা কাঠ ভাই।
হ্যাঁ, 100% গ্যারান্টি লোহা কাঠ।
দেখেন আমরা যদি একটু দেখাই, চারদিকে ঝোল বারান্দা, একদম সলিড লোহা কাঠের ঘর। এগুলো আপনার কত বছর গ্যারান্টি দিবেন?
এগুলো লোহা কাঠের ঘরে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের।
100 বছর
আর আমার ঘরে এক টুরকা কাঠ কেউ ওই লোহা ছাড়া অন্য কাঠ পাইলে ফ্রি দিব ঘর, ফ্রি।
ফ্রি দিয়ে দিবেন। উপরে চারদিকে এমনি ঘুরাই বারান্দা, তাই না?
হ্যাঁ, চারদিকে ঝুল বারান্দা, আর আপনার নিচে এই যে সামনে একটা বেলকনি দিয়ে দিছি, চাটা
খোলা বারান্দা। তার মানে মোট হচ্ছে ওই হিসাবে 4টা, এখানে একটা 5টা বারান্দা না, আর 6টা রুম হবে না?
একটা 5টা বারান্দা, 6টা রুম হবে,
আচ্ছা, এগুলো আপনার মোটামুটি লাইফ টাইমে কিছু হয় না নাকি?
বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি। দেখেন কত সুন্দর ডিজাইন করা। আমরা যদি একটু দেখাই, এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই ঘরটা আপনার 22 লাখ টাকা হলে দিব।
22 লাখ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ, এক টুকরা কাঠ, ঘরে কাঠ ভেজাল থাকলে ফ্রি দিয়ে দিব।
মানে এই ধরনের ঘর যদি, আচ্ছা, আর এই ধরনের ঘর যদি মিস্ত্রি নিয়ে কেউ করতে যায় তাহলে কি আরো বেশি পড়বে?
হ্যাঁ, না একই দাম। আর যদি কেউ যদি মিক্স কাঠ দিয়ে নেয় তাহলে ধরেন হাফ, আপনার 11-12 লাখ টাকা দেবো মিক্স কাঠ দিয়ে নিলে
মিক্স কাটটা নিলে। ওকে, তো ভিউয়ার্স দেখেন এই ধরনের ঘরগুলো আসলে কোটি টাকার বিল্ডিং এর কাছেও কিন্তু মানে এই ঘরগুলা অনেক জনপ্রিয়। বিশেষ করে বিক্রমপুর ছাড়া এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় এই ঘরগুলা চলতেছে। তো এটার দাম হচ্ছে চাওয়া দাম 22 লাখ টাকা।
22 লাখ।
সরাসরি আসলে কিছুটা সম্মান করে দিবেন ভাই না?
আচ্ছা, আসলে আপনি ভিডিও দেখে কেউ আসলে কিছুটা সম্মান করবে।
কিছুটা অনার করে দিবেন। তারপরে হচ্ছে ফুল দেড়তলা ভাই।
হ্যাঁ, এটা ফুলদের তলা।
আচ্ছা, এটা আমরা একটু দেখাই দিই। এটাও তো লোহা কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, এটা খালি 2 সিট পাটাতন করে আর সব লোহা কাঠ।
দুই সেট পাটাতন করি আর সব হচ্ছে লোহা কাঠ। আমরা হচ্ছে একটু ভিতরটা যদি দেখাই দেই, দেখেন এই ঘরটা উপরে ওঠার সিঁড়ি হবে না?
এটা সিঁড়ি হবে, হ্যাঁ সিঁড়ি হবে।
দেখেন উপরে সিঁড়ি টিড়ি দিয়ে দিবেন। এখানে নিচে দুইটা রুম হবে না?
হ্যাঁ, পার্টিশন দিলে দুইটা রুম।
পার্টিশন করে দেন নাকি না আপনি চাইলে?
হ্যাঁ, কইরা চাইলে কইরা দিই, কেউ ওপেন নেই, কেউ পার্টিশন চায়।
আচ্ছা, তাইলে নিচে দুইটা রুম আর উপরেও তো অনেকে থাকতে পারবে ভাই।
হ্যাঁ, উপরেও দুইটা রুম হবে।
এগুলো কত বছরের গ্যারান্টি দিবেন?
এগুলো 100 বছরের গ্যারান্টি, খালি পাটাতনটা 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা দেখেন এটার দাম কত?
পার্টিশন দিয়া পার্টির বাড়িতে নিয়ে উঠাই দিয়ে আসুন 4 লাখ।
4 লক্ষ টাকা।
হ্যাঁ,
ওকে, একদম ফিটিং করে দিবেন আপনারা।
ফিটিং করে দিয়ে আসবো, তা সহ কেরিং কুরিং সব সহ বাংলাদেশে যে কোনো জায়গায় নিব 4 লাখ,
কেরিং চার্জ আলাদা না? যে কোনো জেলায় নিলে তার মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
Delivery charge free.
ওকে, তারপরে দীপু ভাই এই খোলায় আপনার বেশ কিছু ঘর আছে। এটা হচ্ছে একটা একতলা ঘর, হ্যাঁ?
হ্যাঁ, এইটা I-25-এর বন্দর ঘর, একটা সোয়াতলা, একতলা বা সোয়াতলা, I-25।
এটা I-25, মানে এটা হচ্ছে একদম বড় ঘর ভাই না?
হ্যাঁ, কত লম্বা, 26 ফিট লম্বা আছে।
আচ্ছা, বিশাল বড় একটা ঘর। আমরা যদি এই ঘরটার একটু ভিতরের অংশটা একটু দেখাই দিই, দেখেন এটা কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ, কাজ চলতেছে, হয়ে গেছে, কালকের দিন কাজ আছে সুন্দরভাবে।
এটা দুইটা রুম সুন্দরভাবে হবে না?
I-25-এর এটা।
এটা লোহা কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুইটা খালি কড়ই কাঠ।
এটা কত হলে বিক্রি করবেন?
এইটা আপনার দাম হইতে 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা না?
হ্যাঁ,
এগুলা মোটামুটি 50-60 বছর বা
100 বছরের গ্যারান্টি, খালি পাটাতন দুই সিট আপনার 20 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি।
100 বছরের। ওকে, এরপর এইটাও কাজ চলতেছে আপনার ঘরে?
এই ঘরটা খুব সুন্দর, এটা আপনার I-23-এর বন্দর, টপ বারান্দালা ঘর।
হ্যাঁ, এটা ওই যে যেটা বিক্রি করলেন ওই ঘরটার মতোই হুবহুব না?
হ্যাঁ, ওই ঘরটার মতো সেম হুবহু।
ওইটা হুবহু ওই ঘরটার মতনই। দেখেন এটা কয়টা রুম হবে?
এটা 6টা রুম।
6টা রুম হবে। এটা একদম ফুল লোহা কাঠের না?
হ্যাঁ, ফুল লোহা কাঠের, এটা আপনার 6 রুমের ঘর,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
8,50,000।
8,50,000। ওইটার দামই সেম দামই না?
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি মিক্স কাটেন না 4,50,000,
আচ্ছা, দেশীয় কাঠ মিক্স করে না?
দেশি কাঠ দিয়ে, ইউক্যালিপটাস মেহগুনি এগুলা দিয়ে।
আচ্ছা, এটা আপনার ঘর ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে মিক্স কাঠ নাকি?
হ্যাঁ, এটা মিক্স কাঠের, দুইটা বেড়া লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ, যা আছে সব ইউক্যালিপটাস মেহগুনি, বারান্দা ছাড়া ঝোল বারান্দা।
মানে বারান্দা ছাড়া ঝোল, মানে ঘর নিচে নিচে বারান্দা নাই, কিন্তু উপরে ঝোল বারান্দা।
হ্যাঁ হ্যাঁ, আসেন এই ঘরটার ভিতরে দেখেন।
এটা হচ্ছে অনেকে হচ্ছে একটু মোটামুটি কম বাজেটে ঘর চায়, ঝোল বারান্দা ঘর তাদের জন্য।
হ্যাঁ, ঝুল বারান্দা, কেউ মিক্স কাঠের ঘর চায় ওইভাবে।
আচ্ছা, প্রথমে খোলা বারান্দা দিচ্ছেন।
হ্যাঁ, এটা একটা খোলা বারান্দা, উপরে ঝুল বারান্দা দিছি।
আচ্ছা, তারপর হচ্ছে উপরে ঝোল বারান্দা আমরা একে ভিতরে যাইয়া দেখবো। তারপর হচ্ছে এই হচ্ছে সিঁড়ি না?
হ্যাঁ, ডুপ্লেক্স সিঁড়ি।
আর এটা হচ্ছে 23 বন্দর, 23 বন্দরের ঘর আমরা যদি একটু দেখাই।
হ্যাঁ, আইতেশা
আর এটা হচ্ছে উপরে নিচে পাটাতন করই, মানে এটা একদম মানে বাজেট ফ্রেন্ডলি যেটাকে বলে।
করই। হ্যাঁ, খালি এই খুঁটিটা লোহা কাঠ, আর এই যে সামনে দুইটা বেড়া লোহা কাঠ, সব দেশি কাঠ, ইউক্যালিপটাস মেহগনি।
আচ্ছা, আর বাকি সব দেশীয় কাঠ না? আচ্ছা, এটা আমরা একটু উপর দিয়ে একটু উঠে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আপনার ঝুল বারান্দাটা একটু দেখাই দিই। আর এই হচ্ছে উপরের অংশটা। এখানে ফাঁকা
এটা একটা স্টোর রুমের মতো করে দিছি।
স্টোর রুম হবে আর কি, বা কাঠ দিয়ে আটকায় দিতে,
হ্যাঁ, কেউ যদি পার্টিশন চায়, এই যে এখানে পার্টিশন দিয়ে দিব, তারপরে এখানে একটা স্টোর রুম হবে।
এখানে একটা স্টোর রুম হবে। আর এই হচ্ছে বারান্দা, ঝোল বারান্দা।
হ্যাঁ, ঝুল বারান্দা।
অনেকে হচ্ছে রিসোর্ট রেস্টুরেন্টের জন্য এগুলো নেয়, বা অনেকে
শখের বশত অনেকে বাড়িতে ব্যবহার করতে নাই।
অনেকে টাকার জন্য কিনতে পারে না বেশি দামের জন্য, তারা এগুলা নিতে পারবে না।
হ্যাঁ,
এইটা কত হলে বিক্রি করেন ভাই?
এইটা শাকিল ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এইটার দাম মাত্র 5 লাখ। ঝুল বারান্দা ঘর মাত্র 5 লাখ, একেবারে সারা বাংলাদেশ Delivery free.
5 লক্ষ ঝুল বারান্দা ঘর, এই প্রথম ঝুল বারান্দা ঘর 5 লক্ষ টাকায়। তবে আপনি যেমন টাকা দিবেন অমনি আপনি প্রথম ঘরও দেখছেন এবং এটাও ঝুল বারান্দা একটা ঘর দেখছেন। আপনার টাকার মানের অনুযায়ী আপনি প্রোডাক্ট পাবেন, এটা হলো হিসাব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো সবই টাকার কিনা, আর যেমন টাকা দিবে ওরকম জিনিস পাবে।
যেমন গুড় তেমন মিষ্টি। হ্যাঁ ওকে, এটাও আপনার ঘর ভাই,
হ্যাঁ, এটা আমার ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠের, পাটাতন 2 সিট করে কাঠ।
দুই সেট পাটাতন করই। এটা হচ্ছে আপনার 21শে বন্দরের ঘর।
হ্যাঁ, I 21। হ্যাঁ,
দেখেন এগুলাতে পার্টিশন লাগে না,
পার্টিশন লাগলে দিব, কেউ যদি চায় দিব।
আর উপরেও থাকতে পারবে তো না?
হ্যাঁ, উপরে সিঁড়ি দিব।
আচ্ছা, সম্পূর্ণ এটা লোহা কাঠ, দুই সেট পাটাতন করেই না?
হ্যাঁ, 2 সিট পাটাতন খালি করে আর সম্পূর্ণ লোহা কাঠ।
এটার দাম কত?
এইটা আপনার দাম অনেক কিন্তু বেশি বেশি, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটার দাম নিব মাত্র 2,90,000।
2,90,000 টাকা।
90,000।
এইখানে আপনার কম বাজারে কিছু ঘর আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ঘর আছে আপনার এই যে কম দামের, দুইটা বেড়া লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ,
জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মানে লোহা এবং মিক্স কাঠ যেটাকে বলে।
মিক্স কাঠের, মিক্স কাঠের। হ্যাঁ
এটা যদি আমরা একটু ভিতরটা দেখাই দিই, দেখেন সিঁড়ি টিড়ি দিয়ে দিবেন না?
হ্যাঁ, সিঁড়ি দিয়ে দিব।
এটা একতলা ঘর না?
না, দেড়তলা, দেড়তলা, এদিক দিয়ে এসে দেখেন।
এটাও দেড়তলা। এই হচ্ছে দেড়তলা ঘর। আমরা যদি দেখাই, এটাও লাল টিনের। হ্যাঁ আচ্ছা, এগুলা আপনার কেমন দাম রাখবেন?
হ্যাঁ, লাল টিনের। এটা আপনার মিক্স কাঠ আছে, এটার দাম হচ্ছে আপনার 2,20,000।
2,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলা মোটামুটি কত বছর ব্যবহার করবেন?
এটা 20-25 বছরে কিছু হবে না।
20-25 বছর। এরপর কাঠ পাল্টাইলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ লোহা কাঠের, I 21-এর একতলা।
এটা আবার লোহা কাঠ, এটা আবার একতলা না? আচ্ছা, এগুলো আপনার, এগুলো আবার লাইফ টাইম না?
হ্যাঁ, লাইফ গ্যারান্টি, এটা আপনার 50 বছর 100 বছরও নষ্ট হবে না।
ওকে, দেখেন এই ঘরটাও কিন্তু খুব সুন্দর ঘর। যারা হচ্ছে একটু মোটামুটি কম বাজেটে ঘর কিনতে চান লোহা কাঠের, তাদের জন্য একটা ফ্যামিলি থাকতে পারবে সুন্দরভাবে।
লোহা কাঠের চাই। হ্যাঁ, এটা পার্টিশন দিয়েও দিতে পারবো চাইলে।
ওকে, এটা হলো 21-এর বন্দর লোহা কাঠের।
I 21-এর লোহা কাঠের ঘর, এটা আপনার দাম হচ্ছে 3 লাখ টাকা।
এটা কত? 3 লক্ষ টাকা।
হ্যাঁ, একেবারে সব খরচ আমার।
এটা উঠানোর খরচ কি এটার সাথে? ওকে, তারপরে এখানে আপনার আরেকটা দেড়তলা ঘরও আছে না?
হ্যাঁ, এটা দেড়তলা ঘর,
ওই ঘরটা আমরা একটু দেখাই দিই, চলেন। ওকে, তারপরে এটা হচ্ছে, এটা লোহা কাঠের ঘর।
এটা সম্পূর্ণ লোহা কাঠের। হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু দেখাই দিই, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের ঘর, দেড়তলা।
কি ভাই গল্লা গুনি? এটা সম্পূর্ণ লোহা কাঠের, আপনার 2 সিট পাটাতন করে আর সব লোহা কাঠ।
আচ্ছা দেখেন, এগুলো আপনার লাইফ টাইম যাবে না?
হ্যাঁ, লাইফ গ্যারান্টি।
আচ্ছা দেখেন, এটা যদি আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই, দেখেন সিঁড়ি টিড়ি দেওয়া আছে এবং পার্টিশন দিয়ে রুম করা না।
হ্যাঁ, সিঁড়ি আছে, সোয়া পার্টিশন চাইলে দিব
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
3,60,000, সম্পূর্ণ লোহা কাঠ।
3,60,000 টাকা।
আর মিক্স নিলে 2,50,000 fixed price, delivery charge free.
একদম ফিক্সড প্রাইস না? ফিক্সড প্রাইস না? okay, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সব ঘরের ক্ষেত্রে তো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত ঘর অর্ডার রাখছি।
আচ্ছা, এগুলো সবই অর্ডারই থাকবে না?
হ্যাঁ, এটা যাবো আমাদের এই যে কাজলপুর, নাগেরহাট কাজলপুর, আবার আপনার এই সিলেটেও যাইব, সিলেটও যাইব, আবার একটা যাইব শরীয়তপুর।
জি জি, সিলেটও যাবে। এরকম অসংখ্য তো অর্ডার থাকে না?
অসংখ্য অর্ডার আছে।
এখানে আপনারা চমৎকার আরো একটা ঘর দেখছি, এটা হচ্ছে দেড়তলা টপ বারান্দা,
হ্যাঁ, এটা প্রায় পুরো দ্বিতলা। এটা আপনার ঝুল বারান্দা চাইলে দেওয়া যাইব। এটা সম্পূর্ণ লোহা কাঠের টালিটিনের, টালিটিনের অসাধারণ একটি ঘর।
লোহা কাঠ না টালি টিনের, চমৎকার একটা ঘর। এই ঘরটা আমরা একটু ভিতরে দেখাই। ভিতরে চলে আসলাম, চড়া, এখানে এক খাট বিছায়াও ফার্নিচার দিয়ে একটা রাখা যাবে।
বারান্দাটা চড়া কত দেখেন। হ্যাঁ,
আর উপরে হচ্ছে টালিটিন
টালিটিন 0.50 mm।
50 mm। এই ঘরটা কিন্তু সুন্দর ঘর দেখেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার খাম আছে 4x4, মোটা খাম।
4x4। মোটা কাঠ,
এগুলা দীপু ভাই লাইফ টাইম গ্যারান্টি তো ইনশাল্লাহ।
100 বছর গ্যারান্টি, 100 বছর।
আচ্ছা, এটা আমরা একটু ভিতরে যাই, ভিতরের অংশটা যদি দেখাই, দেখেন অনেক বড় ঘর ভাই, 23 বন্দরের ঘর।
হ্যাঁ, আইটিসের বন্দর। হ্যাঁ, এইটা পার্টিশন, এখানে পার্টিশন দিব, নিচের পাটাতন লোহা, উপরে পাটাতন করে।
এটা পাটাতন লোহা না? পার্টিশন দিয়ে দিবেন, তাইলে একটা ডাইনিং রুম হবে না?
হ্যাঁ, পার্টিশন দিয়ে দিব। হ্যাঁ, এই হলো ভাঙ্গা সিঁড়ি, এটা হাতল নিচে হবে।
আর এই হচ্ছে সিঁড়ি। ওকে, দেখেন চমৎকার, এখানে হাতল হবে না?
হ্যাঁ, হাতল নিচে হবে।
এই ঘরটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই, দেখেন চমৎকার একটা ঘর।
এটা অলরেডি একটা কাস্টমারও আছে, ওই যে ঘর দেখতেছে।
আচ্ছা, দেখতাছে আর কি, দেখাই উপরে। উপরে তো ভাই অনেক উচ্চতা, হ্যাঁ বাবা।
হ্যাঁ, অনেক উচ্চতা।
আর উপরে কাঠ দিয়ে দিচ্ছেন, কেরোসিন কাঠ,
হ্যাঁ, উপরে কেরোসিন কাঠ, ইউক্যালিপটাস কাঠ দা করে দিছে।
গরম লাগবে না আর কি, হ্যাঁ কম লাগবে আর কি, হ্যাঁ।
না, দেখতেও সুন্দর, দেখেন কি সুন্দর লাগে।
আর দেখতেও চমৎকার, দেখেন সিলিংটা কত সুন্দর সিলিং। আর এদিক দিয়ে একটা বড় একটা দরজার মতো কপাট, হ্যাঁ কপাট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দরজা, এটা একটা দরজাই, ও ভিতর জামা কাপড় রোদ দিতে পারবে, দাঁড়ায় দেখতে পারবে।
এদিক দিয়ে কি জামা কাপড় রোদ দেওয়া যায় আর কি, হ্যাঁ বা বৈশা দাঁড়ায় দেখলো দেখলো, হ্যাঁ। দেখেন এই হচ্ছে টালিটিন।
টালিটিন,
ওকে, খাম ও চড়া খাম,
আচ্ছা, খাম 4x4।
Partition দিয়ে দিবেন এখানে না এটা?
হ্যাঁ, যদি কাস্টমারের লাগে দিয়ে দিতে হবে।
আচ্ছা, এগুলো আপনারা মোটামুটি ইনশাল্লাহ 100 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটা 100 বছরের গ্যারান্টি।
ওকে, তো এটার নিচে গিয়ে আমরা দামটা একটু বলি চলে।
হ্যাঁ, দাম
তো দীপু ভাই, এই ঘরটা চমৎকার একটা ঘর, এটা কত সাইজ ঘর?
এইটা আপনার 23 বন্দর, 21 ফিট বাই 23 ফিট।
21 ফিট বাই 23 ফিট, চমৎকার একটা ঘর।
হ্যাঁ,
এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
একটা ফিক্সড প্রাইস 8,30,000
জি, 8,30,000 টাকা, একেবারে ফিক্সড।
ফিক্সড।
আর উঠানের খরচ
উঠানের খরচ আমার।
আপনার মধ্যে একদম ক্যারিং খরচ সহ, পার্টির আর কোনো খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ, সব সহ। না,
অনেক ঘর দেখলাম, তো এগুলো অর্ডার কেমনে করতে হয় একটু শেষে বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, এগুলো অর্ডার করলে আমরা বাংলাদেশের সব জায়গায় নিয়ে উঠাই দিয়ে আসবো, আর সময় দিতে হবে 15-20 দিন।
আচ্ছা হ্যাঁ, ওকে, তার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে দীপু ভাই, এই নাম্বারে যোগাযোগ করলেই তবে সারা বাংলাদেশে ডেলিভারি দেবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে এই ঘরগুলো নিবেন দীপু ভাইয়ের চেহারা দেখে রাখেন, মেসার্স আবির টিম্বার্স, কলাবাগান, লৌহজং।
মেসার্স আবির টিবন, কলাবাগান কাঠপট্টি, আপনার আশা লৌহজং কলাবাগান কাঠপট্টি।
জি,
এটা আশা রইল সিস্টেম মাওয়া পদ্মা থানা, পদ্মা থানার পূর্ব পাশে।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।